ওই বাপ বাড়ার মতো কইতেছি বিয়াডা hore হালা কতরি বিয়ারে দে আরম দাদা খোলা বিয়া hore লাগে কে বেহুসে হেগা জন্মের বিয়া hore এবংদু বিয়া হেরা কিবোর একটা মারা জে খাইছি সারা দিন pula বান কেক কেক করে বুয়া কই আইডা লউগা ওডা লউগা মাথাড়াই পুরাই নষ্ট জীবনে সবথেকে বড় হল কি জানোস এ বিয়া করা জীবনে বাঁচতে থাকতে কের বিয়ার কথা কইস না কি কস বিয়া হইরা তুইও দু পূর্ণতা ওটাই তো মারা ডাকাইছি এই বন্ধু হইতাছে শুনছ বিয়া হইরা যে কি শান্তিতে আছি বোয়ে ও বইরে ডাক মারে বুলা মানে আব্বাক ডাক মারে হাই রে শান্তি রে এতো খুশি কে এতো শান্তির কপু কে কি লে গ পড়স না রে লাভ হইত লা তু ডর ডর হয়ে যাবি বিয়া তাও বিয়া রাবাইতি না আমরা দুইজন বিয়া হইরা অন করতাছি করতা চস মানে আরে না সুখে শান্তিতে সংসার করতেছি না রে তোরা হরগা আব্বা বিয়া হরাইতো না আর পরে হরাইবো মানে এই না ওটাই তো মারাটা খাইছ বাড়ি যা ভালো মতন কয়ে ফাস বাড়ি যা হরিয়া শুরু রে দে বেরা বড়া খুলে আলায়া দে টেনশন বিয়া হরাইবো বাড়ি যা ফাল বাইরে কানবি কেউরে মানুষ যেত না উড়া দুড়া ফাল বাড়ি ঘরে গরা আরবি ফি হই ফি হই বাইজে বুজা ভালো হইরা যাও হনাই যা বাড়ি ঘর শুরু আর দে বাঙ্গা যা ইয়েস আজকে আমি কমু

ও কার খেলা আমারও এতো সুন্দর রে আমি জীবন একটা ভুলের টোকা দেই না আজকে তগর লাইগা ফিট নেমে ব্যউষ আরছি